কিছুই বদলায় না। আমাদের স্বপ্নগুলি বিকলাঙ্গ ভিক্ষুকদের মতো সমস্ত দিন সমস্ত রাত যাকেই সামনে পায় তারই পা জড়িয়ে ভিক্ষা চায়। তা ইতিমধ্যে মিটল আমাদের লোকসভা নির্বাচন, ফলাফলও প্রকাশিত। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে দিল্লির দরবারে সিংহাসন আলো করে বসছেন কারা। সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে এই যে স্বাধীনতার পর থেকে পরপর আঠেরো বার আমরা নির্বাচনে ভোট দিলাম, লোকসভা নির্বাচনে, আদৌ কিছু বদলালো কি? আদৌ কোনো উন্নতি হলো কি আমাদের? আজ আমরা যে কবিতাটা শুনতে চলেছি সে কবিতাটা উনিশশো সাতাত্তর সালে লেখা। তবু আজকে শোনার পর মনে হবে আজও কি ভীষণ প্রাসঙ্গিক। নমস্কার, মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আরও একবার সবাইকে স্বাগত। আজ আমরা শুনব কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা স্থির চিত্র। এটি আসলে একটা চিঠির আকারে লেখা কবিতা। কবি এই চিঠিটা লিখেছিলেন তার প্রিয় বন্ধু গোপাল মৈত্রকে। খুবই ছোট কবিতা, কিন্তু খুবই নাটকীয়। কবিতার মধ্যে মডুলেশন অর্থাৎ কণ্ঠস্বরকে ওপরে তোলা নিচে নামানোর অনেক সুযোগ রয়েছে। কবিতার মধ্যে অনেকগুলি স্তবক রয়েছে। প্রত্যেকটি স্তবকের পর একটু বেশিক্ষণ থামতে হবে, কেননা কবি প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে যাচ্ছেন। বাদবাকি কাজটুকু করে দেবে আমাদের জীবন যন্ত্রণা। এই মহান গণতন্ত্রকে আমরা যেভাবে দেখছি, শুনছি, বুঝছি, তাই এই কবিতার মধ্যে ধরা রয়েছে। শুরু করছি কবিতা স্থির চিত্র। সবই তো একরকম, আমাদের চোর পুলিশ, স্কুল কলেজ, হাসপাতাল, এই দেশে মানুষের পা রাখার জায়গা কোথায়? এখানে শিশুরা আসে জন্ম নিয়ন্ত্রণের হুকুম মেনে। এখানে বেকার যুবকরা মাইলের পর মাইল এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের লম্বা কিউয়ের সামনে দাঁড়িয়ে এক প্রাগৈতিহাসিক ক্ষুধার স্পর্ধাকে তাদের বুকের হাড় আর পিঠের চামড়া খুলে দেয়, যা তাদের বেঁচে থাকার মাসুল। কিছুই বদলায় না। আমাদের স্বপ্নগুলি বিকলাঙ্গ ভিক্ষুকদের মতো সমস্ত দিন সমস্ত রাত যাকেই সামনে পায় তারই পা জড়িয়ে ভিক্ষা চায়। যে দৃশ্য আমরা জন্ম থেকে দেখে আসছি, তবু আমরা অপেক্ষা করি। এক মন্ত্রী যায়, অন্য মন্ত্রী আসে। আমরা তাদের মুখের দিকে তাকিয়ে থাকি। আমাদের বুকের ভিতর বোবা শব্দগুলো আর একবার মুখর হয়ে ওঠে, আল্লাহ মেঘ দে, পানি দে।
আর প্রতিশ্রুতিগুলি কাগজের নৌকোর মতো বর্ষার এক হাঁটু জলে ইতস্তত ভেসে যায়। নমস্কার।